Welcome guys, from Tat's Life থেকে আমি তানভীর বলছি। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন video হাজির করলাম। এটা হচ্ছে আমার দেশের গ্রামের বাড়ি আর কি, শরীয়তপুর। আমি আমার বাড়ির একটা ছোট video আর কি শুরু করলাম। এই বাড়ির উঠান, এই বাড়ির আর কি যতটুকু দেখা যাচ্ছে আর কি, বিশাল বাড়ি। এটা বাড়ির সম্মুখ দিকে আর কি, ওদিকে আর কি প্রবেশ পথ আর কি। এখান দিয়েও আর কি যাওয়া যায়। এখানে বাড়ির উঠান, বাড়ির আর কি চারপাশ আর কি video আপনাদের। এটা বাড়ির হচ্ছে সম্মুখ সাইড, যেটা যে প্রবেশ করে আর কি। আর চারপাশে যে টিন দিয়ে এটা সীমানা ঘেরা দেওয়া আছে আর কি। এখানে বিভিন্ন ধরনের গাছপালাও এখানে লাগানো আছে। আর সামনে আর কি পথটা, আর সামনের দিকটা আর কি কোথায়, এটা বাড়ির পিছন সাইডটা আর কি দেখা যাচ্ছে। তো এখান থেকে আর কি পথ, যে সরু পথ দেখা যাচ্ছে, দুই পাশে পথ, এখানে মানুষ যাতায়াত করে আর কি। তো আর কি বাড়ির যে উঠানে যে আমার কাজিন, ও আর কি বিভিন্ন রকমের আর কি বিভিন্ন জাতের প্রজাতির আর কি কবুতর পালে, তো সেই খাবার দিচ্ছে আর কি কবুতরগুলোকে। তো খাবার ইয়েতে আর কি কবুতরগুলো হচ্ছে খাবার খাচ্ছে আর কি। তো অনেক প্রায় 40 জোড়ার মতো কবুতরও পালে আর কি, অনেক কবুতর আর কি, বিভিন্ন প্রজাতির কবুতর আর কি। কবুতরগুলোকে খাবারের জন্য আর কি আছে আর কি, ও যেমন খাবার দিবে আর কি। তো আর কি কবুতর পালে একটা শখের বসে। এছাড়াও গ্রামেই থাকে ও, আর ফ্যামিলি সবাই মোটামুটি ঢাকার বাইরে, দেশের বাইরে আছে, যার জন্য আর কি ব্যস্ততার কারণে সবার সাথে তেমনভাবে দেখা হয় না আর কি। তো আছে, যতটুকু পারছি এই ভিডিওটা করছি। আমার ভাগ্নি আর কি, ও কবুতরের সামনে। তো আমরা শীতকালে আর কি এটা করা আমার, শীতকালে আমরা আর কি বাড়িতে গিয়েছিলাম, মানে বাড়িতে একটু ঘুরতে আর কি, শীতের ছুটি যেটাকে বলে আর কি। তো যাই হোক, এটা আমার চাচার বাসা আর কি, এই যে পাশে বাসাটা দেখা যাচ্ছে, এটা আমার কাজিন। যাই হোক, এই বাড়ির চারপাশ video, যে দূরে থেকে সীমানাটা দেখা যাচ্ছে, ওইদিকে বাড়ির পিছনের পথ আর কি। যে বিভিন্ন রকমের শাকসবজি, গাছপালা সবকিছু আর কি বাড়ির ভিতরে যতটুকু আছে আর কি দেখা যাচ্ছে। আর বাইরের পাশেও আর কি অনেক বড় ক্ষেত খামার আছে, এখানে বিভিন্ন রকমের শাকসবজি আমরা আর কি উৎপাদন করি, খাই, নিজেরাই খাই আর কি। ওই যে কবুতরগুলোকে আর কি খাবার দিচ্ছে আর কি, খাওয়াচ্ছে। তো যাই হোক, এখন আমি বাড়ির পিছন সাইডটা কি একটু video করছি, যতটুকু পারছি তুলে ধরার জন্য আর কি। তো শীতকালে আমরা গিয়েছিলাম আর কি, এই তাই সুবাদে একটু ছোট video করা আর কি। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, যাতে আপনাদের সামনে নতুন নতুন ছবি, নতুন নতুন video আপনাদের সামনে তুলে ধরতে পারি।
এটা কবুতরগুলো খাওয়া হচ্ছে আর কি। আমার ভাগ্নে চেষ্টা করছে, পারি না। যাই হোক, এই বাড়ির চারপাশটা যতটুকু আসছে আর কি, আপনাদের সামনে আর কি video করে তুলে ধরছে। এটা আমার গ্রাম শরীয়তপুর, শরীয়তপুরে আর কি চরখামার গ্রামের নাম আমার আর কি। জাজিরা থেকে পরে কিছু দূরত্বে আর কি গ্রাম। এবং বাড়ির আর কি পুরান আর কি এটা কলপাটটা, এই বাড়ির পেছন দিকের রাস্তা, তো পেছন সাইড দিয়ে আর কি যাওয়া যায়। এখানে আমার পারিবারিক কবরস্থান আছে। তো আমরা বাইরের দিকে আর কি যাচ্ছি। তো বাইরে থেকে অনেক বিশাল বড় আর কি ক্ষেত দেখা যাচ্ছে, বাইরে থেকে ওটা দেখাবো আর কি, দূর থেকে দেখা যাচ্ছে। এটা বর্ষাকালে পুরো নদী থাকে, আড়িয়াল খাঁ নদী যেটা বলে আর কি, আমাদের বাসার চারপাশে আড়িয়াল খাঁ নদী আর কি। দূর দূরান্ত এখান থেকে বিভিন্ন যাতায়াত করা যায় দূর দূরান্তে আর কি। যাই হোক, আজকে এতটুকু আপনাদের সামনে। সামনে আরো নতুন যাতে video নিয়ে আসতে পারি, সে সুবাদে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।